আজ আপনার ধান ভালো আছে, কাল নাও থাকতে পারে, কারণ এমন একটা সময় চলছে, এই সময় ধান গাছের গোড়ায় বাসা বাঁধে নিঃশব্দ ঘাতক। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি বিপিএইচ এর কথাই বলছি। যে বিপিএইচ, সেই কারেন্ট পোকা, সেই বাদামি শোষক পোকা, সেই ব্রাউন প্ল্যান্ট হপার। সেপ্টেম্বর মাসের শেষ, অক্টোবর নভেম্বর এই দুই মাস আবহাওয়া একটু অন্যরকম চলে। বৃষ্টি প্রায় যাবো যাবো করছে এবং দিনের বেলায় গরম ও রাত্রিবেলায় প্রচুর ঠান্ডা। এই সময় গাছের গোড়ায় বাসা বাঁধে নিঃশব্দ ঘাতককারী বিপিএইচ বা ব্রাউন প্ল্যান্ট হপার। এই যে ধান গাছ দেখেছেন, খুব সুন্দর আছে, নিঃশব্দে জমিটি শেষ করে দিতে পারে এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা। এরা কিন্তু ঝোপঝাড় ও স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে, আর যত আলো বাতাস খেলবে তত কিন্তু শোষক পোকার আক্রমণ কম হবে। আজকে আমরা আলোচনা করব সেই বিপিএইচ বা সেই কারেন্ট পোকা নিয়ে। একে আমরা কারেন্ট পোকা কেন বলি? এই পোকা কিন্তু কারেন্টের মতোই জমিতে ছড়িয়ে পড়ে। আমরা যদি এই সময় দু তিন দিন অন্তর অন্তর ধানের জমি পর্যবেক্ষণ না করি, তাহলে কিন্তু আমাদের চোখের সামনেই ধানের জমি নষ্ট হয়ে যাবে, আমরা কিছু করতে পারবো না। আজকের এই ভিডিওতে বিপিএইচ নিয়ন্ত্রণে কিছু গুরুত্বপূর্ণ ঔষধ ও জমির পরিচর্যা নিয়ে আলোচনা করব। এই ব্রাউন প্ল্যান্ট হপার বা বাদামি চোষক পোকা, এটা কিন্তু গাছের গোড়ায় রস চুষে খায় এবং গাছের গোড়ায় একটা বিষাক্ত লালা ঢুকিয়ে দেয়, যেটা কিন্তু গাছের এই কচি পাতাকে বয়স্ক করে তোলে এবং হলুদ বর্ণের হয়ে ওঠে। এবং এক পর্যায়ে দেখবেন গাছের গোড়া নরম হয়ে যায় ও গাছ ভেঙে পড়ে। বেশি যদি আক্রমণ ঘটে, আপনারা কিন্তু এই জমি পনেরো থেকে কুড়ি লাইন অন্তর অন্তর আপনারা এইভাবে সুন্দর করে পাটিয়া করে নেবেন। কিছু টেকনিক্যালের নাম বলছে শুনুন, বাজারে বিভিন্ন টেকনিক্যালের বিভিন্ন কোম্পানির ওষুধ আপনারা পেয়ে যাবেন। প্রথমে যে টেকনিক্যালের নাম আমি আপনাদের বলবো সেটা হলো পাইমেট্রোজিন, যেটা কিন্তু আপনারা সিজেন্ডা কোম্পানির চেস ওষুধটাতে পেয়ে যাবেন। চেস ওষুধটা আপনারা একর প্রতি একশো চল্লিশ গ্রাম ব্যবহার করুন। যদি এর সঙ্গে আপনারা ডাইনেটোফুরান মিশিয়ে স্প্রে করেন তাহলে দেখবেন আরো ভালো কাজ হবে। বর্তমানে এই ডাইনেটোফুরান ও পাইমেট্রোজিন আলাদা আলাদা মেশানো হচ্ছে। আপনারা যদি পিআই কোম্পানির ডিস্ট্রাপ্টার ইউজ করেন, আপনারা কিন্তু এই দুটো টেকনিক্যালি এর মধ্যে পেয়ে যাবেন। আপনারা একরে আশি গ্রাম ব্যবহার করুন দেড়শো লিটার জলের সঙ্গে। এই ডাইনেটোফুরান ও পাইমেট্রোজিন মিলিত আরও একটি ওষুধ আছে, যেটা হলো আদামা কোম্পানির বাজার, যেটা আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা এক একরে দুশো গ্রাম ব্যবহার করুন দুশো লিটার জলে। পরের যে টেকনিক্যালের নাম আমি আপনাদের বলবো সেটা হলো ট্রাইফ্লুমেজোপিরম, যেটা আপনারা কর্টেভা কোম্পানির পেক্সানলের মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা বর্তমান সিজেন্টা কোম্পানির ভিস্টোরিয়া, যেটা কিন্তু আছে টোয়েন্টি পার্সেন্ট, এই পেক্সানলের মধ্যে ট্রাইফ্লুমেজোপিরাম রয়েছে কিন্তু টেন পার্সেন্ট। বর্তমানে সিনজেন্টা কোম্পানির যে ভিস্টোরিয়া বলে যে ওষুধটা এসেছে সেটা কিন্তু এই ট্রাইফ্লুমেজোপিরাম টোয়েন্টি পার্সেন্ট। তো আপনারা যদি এই পেক্সানল একশো এম এল ব্যবহার করেন তো সেখানে ভিস্টোরিয়া লাগবে কিন্তু মাত্র পঞ্চাশ গ্রাম। তো আপনারা এই দুটোর যেটা ইউজ করতে পারেন, এটা কিন্তু মাত্রায় বেশি লাগবে, ওটা কিন্তু মাত্রায় কম লাগবে। এবার ধরুন কাজই হচ্ছে না, তো আপনারা কি করবেন, বিএসএফ কোম্পানির যে ভ্যালেক্সিয়া ওষুধটা আছে না, ভ্যালেক্সিয়া ওষুধটা আপনারা একর প্রতি ষাট এম এল ব্যবহার করুন দুশো লিটার জলে। এই ভ্যালেক্সিয়া ওষুধটি কিন্তু মাইটোকন্ড্রিয়াল এফেক্টে কাজ করে। এই পুরো গাছে কিন্তু ছড়িয়ে পড়ে ওষুধটা, এবং ওই পোকাগুলা যে রস চুষে খায় ওই রসের মধ্যে ওদের মাইক্রোকন্ড্রিয়ায় আঘাত করে এবং ওদের দেহে কিন্তু আর শক্তি উৎপন্ন হয় না, ওরা ধীরে ধীরে কিন্তু মারা যায়। আপনারা যেই ওষুধ ব্যবহার করুন না কেন, আপনারা কিন্তু একর প্রতি দেড়শো থেকে দুশো লিটার জল অবশ্যই ব্যবহার করবেন। তো ধানের জমিতে কয়েকটি সেরা ওষুধের নাম আমি আপনাদের বললাম। আপনাদের যদি অবশ্যই প্রয়োজন হয় আপনারা স্প্রে করবেন এবং জমি সবসময় পর্যবেক্ষণে রাখবেন। সবশেষে আপনাদের একটি পরিচর্যা বলে রাখি, যাদের জমিতে প্রচুর পরিমাণে আক্রমণ হয়, ধরুন প্রতি বছরই আপনারা শোষক পোকার জ্বালায় ভুগছেন, আপনারা কি করবেন, এই যে জমি আছে না, জমিতে দেখুন প্রত্যেকটা লাইন আপনারা লাইনে রোপণ করার চেষ্টা করুন এবং সাত আট লাইন অন্তর অন্তর আপনারা একটা লাইন কিন্তু গ্যাপ দিন। ধানের জমিতে রোপণ করার সময় থেকেই আপনারা ঠিক করে কিন্তু পরিচর্যা নিতে পারেন। আপনারা এই যে জমি দেখছেন, পাশে পাশে কিন্তু ধান রোপণ করা আছে, আপনারা সাত আটটা লাইন অন্তর অন্তর একটি করে লাইন গ্যাপ দিন, যাতে কিন্তু হাওয়া বাতাস খেলবে, যার কারণে শোষক পোকা কিন্তু সহজে আসতে পারবে না জমি। এই বাদামি চোষক পোকার জীবন চক্র কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিনের, কিন্তু এরা নিম্ফ অবস্থায় মানে দশ থেকে কুড়ি দিনের সময় ফসলের কিন্তু বেশি ক্ষতি করে। গাছ গোড়া থেকে রস শোষণ করে পাতায় সালোক সংশ্লেষ আকারে খাদ্য তৈরি করে, কিন্তু সেই রস পাতায় পৌঁছানোর আগেই জাইলেম বাহিকা থেকে শোষণ করে এই শোষক পোকা। সময় মতো জমি পর্যবেক্ষণ করুন ও কীটনাশক স্প্রে করুন, আপনারা খুব সহজেই শোষক পোকা দমন করতে পারবেন।